মান্নাদের একটা সঙ্গীত, পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো? ফিরে আর আসবে কি কখনো? পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো? ফিরে আর আসবে কি কখনো? খুশি আর লজ্জার মাঝামাঝি সেই হাসি, তুমি আর হাসবে কি কখনো? তুমি আর হাসবে কি কখনো? পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো? ফিরে আর আসবে কি কখনো? খুশি আর লজ্জার মাঝামাঝি সেই হাসি, তুমি আর হাসবে কি কখনো? তুমি আর হাসবে কি কখনো? অনুযোগকার নাম না জেনে অধরেতে কোনো সাড়া এনে, অনুযোগকার নাম না জেনে অধরেতে কোনো সাড়া না এনে, দেখার না দেখার কাছাকাছি কোনো রং চোখে আর ভাসবে কি কখনো? চোখে আর ভাসবে কি কখনো? পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো? ফিরে আর আসবে কি কখনো? শর্ট ভিডিও, মিউজিকবিহীন। ধন্যবাদ সবাইকে।